এত কষ্ট করে ভিডিও করি, এত কষ্ট করে এডিট করি, এত সুন্দর করে সব কিছু বসাই, এর পর মাগের ভিডিও ভাইরাল না। আর শালা কইতে একটা হাফ হইছে, হ্যাঁ আই ওই পুরা ফেসবুকে ঢুকতে পারে না, ইউটিউবে ঢুকতে পারে না, কোথাও ঢুকতে পারে না এই হাফের জ্বালায়। এই হাফটা দুই দিন ধরে আয়া পুরো ভাইরাল হয়ে গেছে। এর লেগে হাফ খুঁজতে আইছি, দেখি হাফটা পাইনি। এই রাসেল ভাইপার ঘুরে, রাসেল ভাইপার কই কই রে? রাসেল, রাসেল, এ বেটা রাসেল, রাসেল ভাইপার পাই না। হ্যাঁ কই রাসেল ভাইপার কই রে? রাসেল ভাইপার কই কই? আজকে রাসেল ভাইপার খুঁজছে সব, খুঁজ খুঁজমি রাসেল ভাইপার আজকে বাইর করমই। কই রে রাসেল ভাইপার? রাসেল ভাইপার তুই কই? এ বেটা রাসেল, রাসেল কই? রাসেল ভাইপার লেগে আজকে আমি আনছি। রাসেল ভাইপার কই কই রে? দেখি। এই বেটা রাসেল, এবার কই? এবার বের হ, তোর খুঁজতাছি। রাসেল, এ বেটা রাসেল, রাসেল ভাইপার তো পাই না। আজকে রাসেল ভাইপার রে খুঁজছে পাবো। রাসেল, রাসেল ভাইপার কই রে? কই রাসেল ভাইপার? এ বেটা রাসেল, এই এই লড়াছড়া দিতাছে। পুরো রাসেল ভাইপার এলাকাতে আসছে আজকে। রাসেল ভাইপার কই বেটা? কই রে রাসেল ভাইপার কই রে? হ্যাঁ পুরো এলাকার ভিতরে খুঁজ আজকে।